হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকদিন পর আমি একদম প্রপার একটা লাইভ নিয়ে আসলাম, তাও আবার আমার রাজশাহী শোরুম থেকে, এবং ডিসকাউন্ট লাইভ আজকে চলবে। ঠিক আছে, আজকে যেগুলো ড্রেস দেখাবো সবগুলো আপনারা 1000 টাকার নিচে পাবেন। হাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সবাইকে। আমি একটু লাইভটা শেয়ার করে দেই যেন আরো অনেকেই জয়েন করতে পারে। হাই, কেমন আছো? আলহামদুলিল্লাহ। ইন্ডিয়ান ড্রেসগুলো কবে দেখাবো? ইন্ডিয়ান ড্রেসটা জাস্ট আমার শিপমেন্ট নামবে অ্যান্ড আপনাদের সামনেই আমি আনবক্সিং করব, don't worry. মানে আমিও অনেক মানে কি বলবো এক্সাইটেড ইন্ডিয়ান ড্রেসগুলো আনবক্সিং করার জন্য এবং আপনাদেরকে দেওয়ার জন্য। সো তাড়াতাড়ি করে একটু কমেন্ট করে ফেলো এবং বিভিন্ন গ্রুপে শেয়ার করে দাও যেন সবাই জয়েন হতে পারে। হাই, আসসালামু আলাইকুম আপু, বগুড়া শোরুম দেন। আমি দুইটা শোরুম নিয়ে পারতেছি না আমার বগুড়া। আমি ব্যাক টু ব্যাক লাইভ করবো আর অনেক ধামাকাদার কিছু লাইভ হবে আপনাদের জন্য, সুন্দর সুন্দর কিছু লাইভ নিয়ে আসতেছি এবং আপনার জন্য খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আসতেছে। আজকে আপনারা আমি একটা নর্মাল দিয়ে শুরু করলাম, যেটা হচ্ছে ডিসকাউন্টে আপনাদের চলতেছে। আমার অনলাইন অফলাইন দুটোতেই হচ্ছে ডিসকাউন্ট চলবে। প্রিভিয়াস প্রাইসও আমি বলে দেবো আর এখনকার প্রাইসও আমি বলে দেবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে ফার্স্টেই আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমি স্ক্রিন প্রিন্টের উপর আপনাদের আমি আজকে দেখাবো, এবং এগুলো হচ্ছে আপনারা সবগুলো ডিসকাউন্টে পেয়ে যাবেন। আপু অনলাইন ডিসকাউন্ট আছে? জি, অনলাইন এবং অফলাইন দুটোতেই আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ফার্স্টে আমি দেখাই, এই যেহেতু শোকের মাস চলছে, শোক না অ্যাকচুয়ালি, মানে আমাদের ভাষা দিবসের মাস চলছে, তাই হচ্ছে ফার্স্ট টাইম সাদা কালো দিয়ে স্টার্ট করলাম। এবং সাদা কালো কিন্তু আপনার শুধু শোকের মাসের জন্যই না, সাদা কালো কিন্তু সব সময় আমরা অনেক বেশি প্রিফার করি পরার জন্য। হাই আসসালামু আলাইকুম, কতদিন চলবে ডিসকাউন্টটা? ডিসকাউন্টটা চলবে আমি যতদিন রাজশাহীতে থাকবো ততদিন ডিসকাউন্ট চলবে, আদারওয়াইজ ডিসকাউন্ট কিন্তু চলছে না, ঠিক আছে? খুবই সুন্দর আপনার স্ক্রিন প্রিন্টের উপর আছে, হোয়াইটের উপর ব্ল্যাক কালারে খুব সুন্দর করে, এটাকে কি বলে, যে আমরা যে আগে হচ্ছে যে স্কেল দিয়ে কেটে কেটে খেলতাম না, ওরকম টাইপের আপনার ডিজাইনটা হোয়াইট কালারের মধ্যে আছে। প্যান্টটা দাও, এটা হচ্ছে একদম পিওর ব্ল্যাক কালারের মধ্যে প্যান্টের কাপড়টা আছে, পিওর ব্ল্যাক কালারের মধ্যে। আপু শার্ট কালেকশন আছে? শার্ট কালেকশন এখানে আছে, আরো আসতেছে কালেকশন, শার্ট কালেকশন, তারপর হচ্ছে টপস কালেকশন, অনেকগুলো হচ্ছে রাজশাহী শোরুমে অ্যাভেলেবেল আছে। আমার চিটাগাং শোরুমে ওটা অ্যাভেলেবেল নেই, রাজশাহী শোরুমে কিন্তু এটা অ্যাভেলেবেল আছে। কি রাজশাহী শোরুমে কিন্তু আমাদের শার্ট কালেকশন, টপস কালেকশন সবগুলো অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? এবং এটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের উপর, এগুলো হচ্ছে আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন, এগুলো কিন্তু আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন, ঠিক আছে? সো ব্ল্যাক কালারের মধ্যে আপনার পায়জামার কাপড়টা এবং ওড়নাটা আমি দেখিয়ে দেই। আমার ওই ফোনটা কোথায়? ওই ফোনটা দিয়ে ছবি তুলো। And this is the dupatta, মানে ওড়না, খুবই সুন্দর অ্যাশ কালারের মধ্যে, মানে ইয়া হাফ সিল্কের উপর খুবই সুন্দর একটা ওড়না। ওড়নাটা এত সুন্দর, মানে ড্রেস, ওড়না, পায়জামা সবকিছু মিলিয়ে একদম A1 quality, ঠিক আছে? A1 একটা কম্বিনেশন। এবং এগুলো যদি আপনারা সুন্দর করে একটু পাকিস্তানি স্টাইলও বানাতে চান বা একটু ঢোলা ঢোলি, মানে ঢোলা একটু হাত দিয়ে তারপর একটু বডিটা ঢোলা করে বানালে এগুলো কিন্তু খুব স্মার্ট লাগে। আর এগুলো কিন্তু আমি সাজেস্ট করবো আপনাদেরকে যে একটু ঢোলা করেই কিন্তু বানাবেন, ঠিক আছে? একটু ছবি তোলো এটা।
ওকে, সো এটার প্রাইসটা এখন বলে দিই, অনেকে প্রাইস জিজ্ঞাসা করছেন। এইটা কিন্তু অনলাইন এবং অফলাইন দুটোতে আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এটার প্রিভিয়াস প্রাইসটা দেখেন, প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে আপনার 1150 টাকা, প্রিভিয়াস প্রাইস ছিল 1150 টাকা এবং ডিসকাউন্টে প্রাইস আসছে 999 টাকায়। ঠিক আছে, 999 টাকায় এগুলো আফটার ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। 999 টাকায় একদম সুন্দর আনস্টিচ থ্রি পিস পেয়ে যাচ্ছেন। দাও, তারপর একটা দেখাবো খুবই সুন্দর সাদা কালোই দেখো, আরেকটা আছে না সাদা কালো, সাদা কালোর মধ্যে আমি আরেকটা দেখাবো। সাদা কালোর মধ্যে আরেকটা খুবই সুন্দর আছে, দেখলাম না মাত্র। হুম হুম সাদা কালোর মধ্যে এটা খুবই সুন্দর। আমি যেটা এখন দেখাবো এটা হচ্ছে সেম প্যাটার্নে আছে এবং সেম ডিজাইনে আছে, জাস্ট হচ্ছে কালারটা আলাদা, জাস্ট হচ্ছে কালারটা আলাদা। ঠিক আছে, ওটা হোয়াইট কালার ছিল এবং এটা হচ্ছে পিওর ব্ল্যাক এর মধ্যে আছে। এটা খুবই সুন্দর, এটা অসাধারণ। এটা যে কাউকে পরলে এবং খুব সুন্দর করে যদি আপনারা স্টিচ করে নেন আপনাদের ডিজাইন অনুযায়ী, এটা কিন্তু খুবই সুন্দর লাগবে। এবং প্যান্টের কাপড়টাও আছে একদম পিওর ব্ল্যাক এর মধ্যে। যারা আপনারা ব্ল্যাক লাভার তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট। আমার পরা ড্রেসটা একটা কুর্তির কত, 1500। আমি যে ড্রেসটা পরে আছি ওটার প্রাইস হচ্ছে 1500 টাকা। আমি একটা সিঙ্গেল কুর্তি পরে আছি, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, তারপর ভালো মতো দাও। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে this one, খুবই সুন্দর। এটা কি একটা পিসই আছে? দুইটা আছে। এটা তোলা দরকার নেই, এটা এমনিতে চলে যাবে। আচ্ছা তুলে রাখো তাহলে। কুর্তি দেখা, কুর্তি ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে আফটার ডিসকাউন্ট 999 টাকায়। আফটার ডিসকাউন্ট এটার প্রাইস হচ্ছে 999 টাকা। তোমার ড্রেসটার প্রাইস কত? আমার ড্রেসটার প্রাইস আমি বলে দিলাম, আমার ড্রেসটার প্রাইস হচ্ছে 1500 টাকা। এটা হচ্ছে একটা সিঙ্গেল কুর্তি। আমি যে কুর্তিগুলো অলওয়েজ পরি এবং সব সময় সব জায়গায় ক্যারি করি, তো এটা হচ্ছে আমার ডিজাইন করা একটা কুর্তি। খুব সুন্দর করে সাইডে আপনার কুচি আছে। এটা আজকে এন্ট্রি দিয়ে নিও। হ্যাঁ, এটা হচ্ছে সামনে সুন্দর করে এমব্রয়ডারি দেওয়া আছে এবং এই যে হাতাটা, থ্রি কোয়ার্টার হাতা, যে কাউকে পরলে খুবই স্মার্ট লাগে, খুবই কিউট লাগে। হাই আপু, হ্যালো, খাওয়া করছো না? করি নাই এখনো। হ্যাঁ দাও। তারপর দেখা একটা হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট অ্যান্ড ইয়েলো কালারের মধ্যে আমি আপনাদেরকে দেখাই। হোয়াইট অ্যান্ড ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর একটা কামিজের কাপড়টা, স্ক্রিন প্রিন্টটা খুবই সুন্দর।
স্ক্রিন প্রিন্ট খুবই সুন্দর এগুলো। অ্যান্ড এগুলো হচ্ছে আপনার 40 না 54 পর্যন্ত বডি আছে, 54 পর্যন্ত আপনারা বানাতে পারবেন। অ্যাজ যদি আপনারা ফুল হাতা না নেন, এটা ফুল হাতা ইজিলি হয়। ফুল হাতা যদি না দেন তাহলে আপনার ছোট হাতাতে এটা 40 কি 54 আসবে। এই যে এত বড় কাপড়, অনেক বিশাল বড় একটা কাপড়। অ্যান্ড এটার ওড়না পায়জামাটা খুবই সুন্দর। পায়জামাটা তো এটা হচ্ছে একদম হলুদ কালারের পায়জামাটা, খুবই সুন্দর। এটা এই হলুদ কালারটা আমাকে কেন জানি খুবই বেশি মানায়, আমি জানি না কেন। আমার মনে হয় একটু ওয়ার্ম টোনের আমি, that's why মনে হয় হলুদ টোনটা আমার কাছে খুব ভালো লাগে। এটা খুবই সুন্দর, ঠিক আছে। আফটার ডিসকাউন্ট এটার প্রাইস পড়বে 999 টাকা। আফটার ডিসকাউন্ট এগুলোর প্রাইস পড়বে 999 টাকা। এটা আগের প্রাইসটা ছিল হচ্ছে আপনার 1150 টাকা। এগুলো প্রিভিয়াস প্রাইস ছিল আপনার 1150 টাকা। এবং আপনার শোরুম এবং অনলাইন দুটোতেই হচ্ছে আফটার ডিসকাউন্টে পেয়ে যাবেন 999 টাকা। শোরুমে হচ্ছে আমি যতদিন পর্যন্ত আছি ততদিন পর্যন্ত অনেক প্রোডাক্টের উপর আপনার ডিসকাউন্ট চলবে, আমি চলে গেলেই কিন্তু নাই, ঠিক আছে? সো তাড়াতাড়ি করে চলে আসবেন। আমি হচ্ছে রাজশাহী শোরুমে আছি বর্তমানে, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ডে চিটাগং শোরুমে। গাউন দেখো, গাউন আমরা সেল করি না ওভাবে। তারপর আমি যে কালারটা পরে আছি সি গ্রিন, সি গ্রিন কালারের মধ্যে একটা প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট বলছি আর স্ক্রিন প্রিন্ট করা। এই যে দেখেন খুবই সুন্দর এটা, মাশাআল্লাহ, best of luck, thank you so much. Material কি? ম্যাটেরিয়াল পিওর কটনের মধ্যে আছে, প্রতিটাই কামিজ এবং হচ্ছে পায়জামা দুটোই কিন্তু আপনার পিওর কটনের মধ্যে আছে। এবং আপনার যে ওড়নাগুলো যেগুলো দেখালাম সবগুলো হাফ সিল্কের উপর আছে। হ্যাঁ, এগুলো একদম পিওর কটন, দেখেন খুবই আরামদায়ক। এই গরমের জন্য তো একদম পারফেক্ট, গরমের জন্য পারফেক্ট কালেকশন এটা। আপু আজকে কুর্তি দেখেন না, কুর্তির লাইভ কিছুদিন পর হবে আপু, কুর্তির লাইভ এখন না। আমাদের আরো অনেক কালেকশন আছে, শুধু কুর্তি নিয়ে পরে থাকলে হবে বলো? এটা হচ্ছে ডিপ পেস্ট কালারের মধ্যে, খুবই সুন্দর ডিপ পেস্ট কালার এবং সি গ্রিন কালারের কম্বিনেশন। ওড়নাটা হচ্ছে খুবই সুন্দর কটনের একটা ওড়না, বিশাল বড় কটনের একটা ওড়না, এটা খুব সুন্দর।
এটা আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 999 টাকায়, মাত্র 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 999 টাকায়। আপু পাকিস্তানের ড্রেস নিয়ে একটা লাইভ করেন। পাকিস্তানের ড্রেসের লাইভ আজকে সন্ধ্যার সময় হবে। যারা তোমরা পাকিস্তানি কালেকশন খুঁজছো সেগুলো হচ্ছে আজকে সন্ধ্যায় হবে পাকিস্তানি লাইভগুলো, ঠিক আছে? এবং পাকিস্তানি কিন্তু সবগুলো আমি একদম ব্র্যান্ডেড ড্রেস নিয়ে এসেছি এবার, একদম ডিরেক্টলি পাকিস্তান থেকে নিয়ে আসা হয়েছে। সো আপনারা কেউ বলবেন যে এই আপু দামটা একটু বেশি, এরকম করবেন না, পাকিস্তানি ড্রেসের দামই এরকম। তারপর সুন্দর একটা ওয়াইন কালারের মধ্যে, এটা হচ্ছে ডিপ পার্পল অ্যান্ড ওয়াইন কালারের মিক্সড একটা কালার, এটা আমি ওয়াইন কালারই বলবো, ওয়াইন কালার এবং হচ্ছে মানে হালকা ওয়াইন, এটা কি কালারটাকে কি বলে, রাসবেরি কালার মেবি, হ্যাঁ রাসবেরি কালারের মধ্যে, রাসবেরি কালারের মধ্যে আপনার পিঙ্ক অ্যান্ড হোয়াইট কালারের স্ক্রিন প্রিন্ট করা। এই কালারটা খুব সুন্দর, সবাই কেমন না আসলে এই কালারটা খুবই সুন্দর একটা রাসবেরি কালারের মধ্যে। এবং পায়জামাটা আপনারা পেয়ে যাবেন সুন্দর কটনের একটা পায়জামা, ঠিক আছে? পিঙ্ক কালারের কটন পায়জামা, পিঙ্ক কালারের কটন পায়জামা। পায়জামাটা আপনারা আপনাদের ইচ্ছা মতো বানাতে পারবেন। এবং ওড়নাটা পেয়ে যাচ্ছেন আপনি এই যে এটা পিঙ্ক কালার এবং হচ্ছে পার্পল কালারের কম্বিনেশন, হাফ সিল্কের ওড়না, বিশাল বড় ওড়না। এন্ড ওড়নাগুলো কিন্তু আপনার মানে পরে পড়ে যাবে না, ওড়নাগুলো সুন্দর করে সেট হয়ে থাকবে। এটার আফটার ডিসকাউন্ট এটার প্রাইস হচ্ছে 999 টাকায়। আফটার ডিসকাউন্ট এগুলোর প্রাইস হচ্ছে 999 টাকায়। আপনি চিটাগং, রাজশাহী এবং অনলাইন তিনটা জায়গায় কিন্তু ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছেন। সো তাড়াতাড়ি করে ডিসকাউন্টটা গ্র্যাব করে ফেলেন। তারপর দেখাবো আমার ফেভারিট কালার, মানে হোয়াইট কালার, যেটা আমার অলওয়েজ অনেক ফেভারিট একটা colour. So white colour, paste colour এবং হালকা পেস্ট এবং হালকা ইয়েলোর মধ্যে কম্বিনেশনটা, মানে পুরোটাই হচ্ছে একটা সুদিং একটা ড্রেস, খুবই সুন্দর একটা মানে স্নিগ্ধতা দেয় এই ড্রেসটার মধ্যে, খুবই সুন্দর। এবং এইটা কিন্তু আপনার বডিটা আবার বলে দিই, বডিটা কিন্তু আপনারা 40 বলছে 54 পর্যন্ত করতে পারবেন, ঠিক আছে? শাড়ির লাইভ কবে হবে? শাড়ি লাইভ অ্যাকচুয়ালি দেখানো অনেক ডিফিকাল্ট, ট্রাই করবো শাড়ি হচ্ছে আমি পিকচার পোস্ট করার, ঠিক আছে? Hi, hello hello hello, hi. Sari live কখন হবে? চিটাগং কখন আসবেন? উফ, এত কোয়ারিজ আপনাদের। যাবো যাবো ইনশাল্লাহ, খুব সুন চিটাগং যাবো। তারপরে এই যে এখানে হচ্ছে আপনি পেস্ট কালারের পায়জামার কাপড়টা পিওর কটনের মধ্যে আছে, এগুলো সবগুলো পিওর কটনের মধ্যে, ঠিক আছে? এবং আপনার ওড়নাটা হচ্ছে আপনার পেস্ট কালার ওড়না, ওড়নাটাতে কিন্তু বেশ কমফোর্টেবল। ওড়নাটা একটু উঠায় দাও তো পেশা।
ওর হাতটা দেখে মনে হলো ছেলে মানুষের হাত। না, যে ঘড়িটা পরে আছে তো that's why. ও কিন্তু মেয়ে, ঠিক আছে? আপনারা আবার এটা কেটে বলিয়েন না যে কে ওনা ঠিক করে দিলাম, করতেও পারে, মানুষের কথা নাই। সো এটা হচ্ছে আপনার সুন্দর হোয়াইট কালার এবং পেস্ট কালারের আপনার ওড়নাটা এবং পায়জামাটা। ওকে, তো এখানে সুন্দর করে আপনার ইয়েলো কালারের কিন্তু পাইপিংও করা আছে এবং এটাতে হচ্ছে আপনার গ্রামীণ চেকের মতো স্টেপ স্টেপ দেওয়া আছে। খুবই সুন্দর, এটা হাফ সিল্কের উপর আছে। আপু আপনার শোরুমটা কোথায়? আমার শোরুম হচ্ছে রাজশাহীতে, রাজশাহী রানীবাজারে, হোটেল সুইসের অপোজিটে এবং রানীবাজারের একদম মোড়ে। আর ইয়াতে চিটাগং শোরুমটার অ্যাড্রেসটা হচ্ছে Chittagong Chawkbazar, Bali arcade shopping mall, level 2, মানে তৃতীয় তলায়, শপ নাম্বার 11, Art's of PiYa. আপু কেমন আছো? দিনাজপুর কবে আসছিল? তুমি না আমাকে চিনছো, আমাকে বলছিল। আহ নওরিন, তোমার বাসা ইয়াতা না, সৈয়দপুরে না? তুমি আসছিলে আমার সাথে দেখা করতে, হ্যাঁ মনে পড়ছে। কেমন আছো তুমি? প্রাইসগুলো সবগুলো প্রাইস হচ্ছে 999 টাকা। তারপর আরেকটা সুন্দর কালার, ঘিয়া কালারের মধ্যে রেড অ্যান্ড ঘিয়া কালারের কম্বিনেশন। এই দুইটা কালেকশন, মানে এই কম্বিনেশনগুলো খুবই সুন্দর। এই দুইটা কম্বিনেশন খুবই সুন্দর থাকে, মানে যতগুলো ঘিয়া অ্যান্ড রেডের যে কম্বিনেশনগুলো আমাদের আসে সবসময় সুপারহিট কালেকশন থাকে। আর যারা রেডের মধ্যে একটু খুঁজতেছিলেন, রেডের জন্য এটা পারফেক্ট একটা কালার, ঠিক আছে? এটা হচ্ছে রেড কালারের আপনার পায়জামার কাপড়টা, রেড কালারের পায়জামার কাপড়টা, ওড়নাটা খুব সুন্দর এটার, একদম লাল টুকটুকা বউয়ের মতো ওড়নাটা, একদম লাল টুকটুকে বউয়ের মতো ওড়নাটা, খুবই সুন্দর। আর ওড়নার ম্যাটেরিয়ালসটা হচ্ছে হাফ সিল্কের উপর, আর এটার ম্যাটেরিয়ালসটা মানে পায়জামা এবং জামার ম্যাটেরিয়ালসটা হচ্ছে কটনের মধ্যে। এটা একদম লাল টুকটুকা, একদম কালারটা লাল টুকটুকা একদম। আপু টপস দেখান, টপস গুলো দেখাবো, টপস বেশি নাইও। আপু পাকিস্তানি ড্রেসগুলো কখন দেখাবো, ওয়েট করতে পারছি না। পাকিস্তানি ড্রেস যেগুলো হচ্ছে কারিশমা আছে, সেগুলো হচ্ছে আমি ইয়াতে দেখাই দেবো, কি বলে, আজকে সন্ধ্যায়, আজকে সন্ধ্যায় পাকিস্তানি লাইভ হবে, ঠিক আছে? And this one lavender colour, I purple you.
Purple and lavender colour, মানে এই যে এখানে পার্পল কালার আছে, ল্যাভেন্ডার কালার আছে, পিঙ্ক কালার এবং হোয়াইট কালারের স্ক্রিন প্রিন্ট। এই স্ক্রিন প্রিন্টটা করা, আমি বারবার ডিজিটাল প্রিন্ট বলে ফেলি, স্ক্রিন প্রিন্ট করা। এবং এগেইন আপনার হচ্ছে যে ইয়াটা আছে, কি বলে, মাথাটা ধরছে কেন, এখন তো ঘুরতেছে। আমি ওষুধটাগুলো খাবো না, কন্টিনিউ করবো না, সারাদিন ঘোরের মধ্যে থাকি এমনি। তো এটা হচ্ছে একদম, এটা কালারটা কি পিঙ্ক কালার না, পিঙ্ক কালারের মধ্যে আছে। পায়জামার কাপড়টা পিওর কটনের মধ্যে এবং ওড়নাটা হচ্ছে হাফ সিল্কের মধ্যে। ওড়নাটা হচ্ছে হাফ সিল্কের মধ্যে আছে। And this one the dress. Okay, hi, hello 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 আপু, হাই আপু, আপনি আমার কমেন্ট পড়ছেন না। জান্নাত জান্নাত আপু কি কি কমেন্ট করেছেন? I am so sick. Shahin Sultana আপু, আপনি ডক্টর কাছে যান। কি করবো আমি এখানে, কি করবো আমি, উনি সিক, আমি কি করতে পারি বলেন? ঠিক আছে, এটা আফটার ডিসকাউন্ট প্রাইসটা পড়ছে আপনার কত যেন, 999 টাকায়। চিটাগঙ্গে আপনি না, চিটাগঙ্গে না। তারপর আরেকটা সুন্দর নুড কালারের মধ্যে, নুড কালার এবং রেড কালার যে কম্বিনেশনটা সেটার মধ্যে, ঠিক আছে, খুবই সুন্দর আপনার স্ক্রিন প্রিন্টটা, এগুলো খুবই সুন্দর আসছে এবার। এবং এটা হচ্ছে আপনার নুড কালারের পায়জামার কাপড়টা। ওড়নাটা এটা অনেক সুন্দর, একদম পিওর কটনের মধ্যে ওড়নাটা আছে। ওড়নাটা হচ্ছে পিওর কটনের মধ্যে। ওকে, ওড়নাটার মধ্যে সুন্দর আপনার স্ক্রিন প্রিন্ট করা আছে। এটা এত সুন্দর যে কাউকে এটা মানাবে, যে কাউকেই মানাবে। ড্রেসটা অনেক সুন্দর, thank you. এগুলো কি ইন্ডিয়ান কালেকশন? না না, এগুলো আমাদের কালেকশন, মানে Art's of PiYa collection, এটা ইন্ডিয়ান কালেকশন না। দাও দাও তাড়াতাড়ি দাও। তারপর ইয়েলো কালারের মধ্যে আছে, খুবই সুন্দর, ইয়েলো না এটা মাস্টার্ড কালার, মাস্টার্ড কালারের মধ্যে রেড এন্ড অরেঞ্জ কালারের কম্বিনেশন এবং ওড়না পায়জামা এটারও অনেক সুন্দর। শোনো, যেগুলো সিমিলার ওড়না থাকে না সেগুলো সবগুলো খোলো না, যেটা খোলা আছে ওটাই জাস্ট দেখালেই হবে, বুঝছো? ভাঁজ করে ফেলছো নাকি?
ঠিক হয়েছে এটা ভাঁজ করা হয়েছে।
আচ্ছা ওটা দিয়ে দাও। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে খুবই সুন্দর, এটা খুবই নাইস। ক্যাকটাস আছে এটার মধ্যে, এই যে এটা ক্যাকটাস না, ক্যাকটাস আছে এটার মধ্যে। তবে এখানে একটা তাল গাছ আছে মনে হয়, গিটার আছে নাকি এখানে মধ্যে।
খুবই সুন্দর, গাছপালা, লতা পাতা, গাছ সবকিছুই আছে এটার মধ্যে। এবং এগুলো কিন্তু আপনারা আমাদের যা ঢাকা ফেয়ার যখন হবে এগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। হাই, আসসালামু আলাইকুম। ড্রেসটা অনেক সুন্দর, thank you. এবং রেড কালারের পায়জামার কাপড়টা পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে, এগুলো সবগুলো পিওর কটনের মধ্যে। আপু আমি চট্টগ্রাম শোরুম থেকে একটা ড্রেস কিনেছি, অনেক ভালো অ্যান্ড সুন্দর। Thank you, thank you so much Tasnuva আপু, thank you so much. Rajshahi শোরুমে ডিসকাউন্ট আছে? জি, সব শোরুমে আমার ডিসকাউন্ট আছে। অনলাইন রাজশাহী শোরুম, তারপর চিটাগং শোরুম, সব শোরুমে আপনার ডিসকাউন্ট আছে, ঠিক আছে। মাস্টার্ড কালার এবং ইয়েলো কালারের কম্বিনেশনে অনেক সুন্দর আরেকটা ড্রেস। এবং লাস্ট ওয়ান দেখাবো, এটা দেখে শেষ করে দেবো আমি আজকে। অনেক সুন্দর প্রাইস, প্রাইস হচ্ছে এগুলো সবগুলো 300 বলছে সরি, 999 টাকা। এগুলো সবগুলো প্রাইস হচ্ছে 999 টাকা। তারপর এই যে হোয়াইট কালারের এবং পেস্ট কালারের আরেকটা কম্বিনেশন, এই স্ক্রিন প্রিন্টটা খুবই সুন্দর, এটা বেশি সুন্দর। হোয়াইট কালার এবং পেস্ট কালারের কম্বিনেশন খুবই দারুণ, এটা খুবই দারুণ। এটা। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পিওর কটনের মধ্যে আছে, অনেক সুন্দর আপুটা, thank you. ইনশাল্লাহ দেখা হবে ঢাকাতে ইনশাল্লাহ। ভাইয়া আপু সন্ধ্যায় কখন লাইভে আসবেন? আমি মাগরিবের পর লাইভে আসবো আপু ইনশাল্লাহ, যদি সুস্থ থাকি। তারপর দাও, তারপর হচ্ছে এটা ওড়নাটা, ওকে। এটার প্রাইসও হচ্ছে আপনার আফটার ডিসকাউন্ট 999 টাকা, আফটার ডিসকাউন্ট 999 টাকায়। এগুলো কি সবগুলো 999 করে? হ্যাঁ, 999 টাকা করে সবগুলো, যতগুলো দেখালাম আজকে সবগুলো আফটার ডিসকাউন্ট 999 টাকায়। প্রিভিয়াস প্রাইস ছিল আপনার 1150 টাকা, আফটার ডিসকাউন্ট এটা পেয়ে যাচ্ছেন আপনারা 999 টাকায়। ঠিক আছে, আমি এখন লাইভ থেকে চলে যাই, যেহেতু আজান পড়বে এখন। সো আমি লাইভ থেকে চলে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট লাইভে, দেখা হচ্ছে সন্ধ্যার লাইভে। বাই।